আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন। তো মাঝখানে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাইয়ের বাড়ি খুলনা জেলা। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারে কাজ শেখার জন্য। তো অলরেডি ভাইয়ের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি লং করবো না, শুরুতেই বলে যাই, আজকে শুধু যে ভাই চলে যাবে সেই ভাই থেকে একটু আমরা কথা শুনে নিব, আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে সেই বিষয়ে জেনে নিব। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আমি আসছিলাম খুলনা জেলা থেকে, আমার নাম মোহাম্মদ ইমামুল গাজী। আমি ভ্যান রিক্সার মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখতে আসছিলাম। তো আমার কাজ শেখা শেষ, আমি আজকে বিদায় নিয়ে চলে যাব। তো আসলে কাজ শেখার আগে অনেক কঠিন ছিল, এখন কাজ শেখার পরে সব সহজ হয়েছে। তো আপনারা নতুন যারা শিখতে চান আইবদারে আসতে পারেন শিখতে। তো আমি আজকে বিদায় নিয়ে চলে যাব, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর আপনার দ্বারা কি কয়েল ব্যান্ডিং করা সম্ভব?
হয়
একটা কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা হলে সেটা কি আপনার দ্বারা সমাধান করা সম্ভব?
হয় হয়।
তো আজকের ভিডিওটা লং করব না। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার, শুধু ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার না, A C motor, ceiling fan, table fan, electric electronics আরও অন্য অন্য ডিভাইসের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, দেখা হবে এর পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।